এই বিচ্ছু কিচ্ছু কিতা খবর?
হ্যালো হ্যালো।
কেমন হয়েছে? এভাবে দেখাও, এভাবে দেখাও, অনেক মজা হয়েছে। এভাবে করে, এভাবে।
অনেক অনেক
হ্যাঁ হুম, সেই সাথে একটু মুখে দিয়ে টেস্ট কর মোহাম্মদ, টেস্ট কর মুখে দিয়া।
সেই স্বাদ, সেই স্বাদ।
হুম, এক্সের মজা।
এই তো করে স্যুপ খাই।
একটু মজা লাগে না,
কি বলো তুমি? টিভি দাও, কি হয়েছে?
মজা লাগে না।
মজা লাগে না? আহা গো,
তোমাদের মজা লাগে না আম্মু? কেন?
ও
আমরা সেই স্বাদ।
কিসে কি হইছে? লবণ কম হইছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লবণ কম হইছে। আর তুমি কি বলো, বাকের খানি খাও সারাদিন, তোমার কি খবর?
সারাদিন খামু চা,
ও
ও খাইব চা।
তা খা, তাড়াতাড়ি খা।
আমি
আম্মু খাও,
আমি চা খাবো।
তাদের বোকা।
টেস্ট করো আম্মু, টেস্ট করো।
কি বলছিস?
খাবি কি বুবা? আমি
ওটা দিলে ভাইরাল হয়ে যাবে তাড়াতাড়ি। মুখে দাও, মুখে দাও।
বিন করতেছি,
তোদের কালার ভালো দেখা যায়, আমার সাদা সাদা ভালো লাগে।
নানি কাতলা মজা না।
আমি বিন করতেছি, আমি বিন করতেছি,
করে কোন বিড়া দেয় রোড এরম করে, খা তাড়াতাড়ি খা।
আমি বিন করতেছি।
ও ব্যায়াম করে, কথাবার্তা ব্যায়াম করে। দেখি তো কেমন লাগে সেই টেস্ট।
লবণ আছে বেশি।
ও দিকে লবণ হয় নাই, মাইমুন কয়।
আম্মু লবণ হয়েছে?
না হয় নাই, দুধ হইছে।
হয় না, একটু কয় নাই। বাবা কি কয়?
হুম।
খাইতে
রিভিউ দিতেছে খাওয়ার।
হ্যাঁ আমার নিবি না কিন্তু, আমার নিবি না।
কেমন হয়েছে রান্না? না নেই না। কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে?
অসাম অসাম বিউটিফুল।
চলবো?
হুম, একের
খাও তোমরা, খাও।
খাইতেছি।
হুম, খাও।
একের একের। হুম
মানে সেরকমই তো ভালো না, ভালো।
হুম। এই বলো, ওই যে একটা সুতোর আমো তাকাও, কেমন হয়েছে? অনেক স্বাদ, অনেক মজা। উম
ওখানে অনেক স্বাদ না, ওই যাবে অনেক স্বাদ।
হুম
তুমি সুন্দর করে বসো মনে হয়।
পানি দাও, মিথ্যা কথা আমাকে পানি দাও।
এ পানি দেন বুড়া মানুষের, বুড়া মানুষের পানি দেন। ওই পানি দিবি না, ঢালাই দে।
বলো দেখি আম্মু, মজা হয়েছে? তুমি কি খাইতেছো?
অনেক স্বাদ।
কি খাইতেছো?
খিচুড়ি।
খিচুড়ি খাই, আয়ারে খিচুড়িটা খিচুড়ি বাড়িতে খাইবো।
খিচুড়ি খাইতেছো? হালিম রে, হালিম রে কি খিচুড়ি বলে?
এত মাসের কথা এরকম নিবে দিকে।
খিচুড়ি বলে না, খিচুড়ি চাম্বা।
এত পাকনা, এত পাকনা পাকনা কথা কয়। হ্যাঁ কথা। তোমার কি খবর? খাও খাও তাড়াতাড়ি খাও,
হুম, কি করে?
আম্মু খাও, আর একটু টেস্ট করো।
হ্যাঁ দেখি।
খাও। দেখা লাগবে না, দেখা লাগবে না, তুমি বসো, তুমি না লক্ষ্মী, খাও খাও তাড়াতাড়ি খাও।
আসসালামু আলাইকুম।
তাই তো রাখো রাখো।